হয়ে যায়। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী এবার হুজরা থেকে যেই মাত্র খানায়ে কাবার মধ্যে নামাজের জন্য যাবে, এবার ওই কমবখত মহিলা উম্মু জামিল রাস্তার মধ্যে কাঁটাকে ফুটায় ফুটায় রাখে। একদিন তাকায় দেখা যায় নবীজির পা দিয়ে কাঁটা ঢুকে গেছে। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী কাঁটারে ছুটায়, আর নবী আমার কান্না করে। আমার প্রাণের ভাইয়েরা, ওই কমবখত বদবখত মহিলা তার জানালাটা ফাঁক করিয়া নবীজির দিকে তাকায়া কিলকিল করে আসে আর ডাক দেয়, মুহাম্মদ, কালিমার দাওয়াত দেও, তোমার আল্লাহ আমার স্বামীর বিরুদ্ধে কোরআন আয়াত নাযিল করেছে, এখন মজা বুঝো। আমার প্রাণের ভাইয়েরা, এবার নবীজি কাঁটাটা ছুটাইয়া তাকায়া দেখেন নবীজির চাচি উম্মু জামিল নবীজির দিকে তাকাইয়া হাসতে আছে। আমার প্রাণের ভাইয়েরা, আমার আপনার নবী বিশ্ব নবী ডাক দেখো, উম্মু জামিল, তুমি হলে আমার চাচি। এর উম্মু জামিল, দুনিয়ার জমিনে আসার পর আমার বাবার চেহারাটা পর্যন্ত দেখতে পারি নাই। এর উম্মু জামিল, মনে করেছিলাম তোমার স্বামী আবু লাহাবের কাছ থেকে বাবার আদর পাবো। এ উম্মু জামিল, 6 বছর বয়স আমার মারে হারাইলাম, আমি এতিম নবী, আমি এতিম সন্তান। আমি মনে করেছিলাম তুমি চাচির কাছ থেকে মায়ের আদর পাবো। এর উম্মু জামিল, তুমি রাস্তার মধ্যে কাঁটা দিয়া আমি মুহাম্মদের বাচ্চারে কষ্ট দাও, এতে আমার মনের মধ্যে ব্যথা লাগে না, কিন্তু আমার মনের মধ্যে কষ্ট লাগে তুমি আমার আপন চাচি হইয়া আমার বিপদের মুহূর্তে আমার দিকে তাকায়া দাঁত বের করে কিলকিল করে হাসি দিল কন্যা, নাউজুবিল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এমন একটা বদবখত মহিলা, কমবখত মহিলা, যার কারণে আমার আল্লাহ সেই মহিলার ধ্বংসের অনিবার্য করে দিয়েছেন। আমার প্রাণের ভাইয়েরা, যেই মাত্র আবু লাহাবের বিরুদ্ধে সূরা লাহাব খানা নাযিল হয়ে গেল, এবার আবু লাহাবের স্ত্রী এবং আবু লাহাব তার দুইটা সন্তান উতবা এবং উতাইবার ডাক দিয়ে কয়, রে সন্তানেরা, মুহাম্মদের দুইটা মেয়েরে বিয়ে করছো, এই মুহূর্তে মুহাম্মদের দুইটা মেয়ের তালাক দিয়ে দিতে হবে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার প্রাণের ভাইরা, যেই মাত্র উতবা এবং উতাইবা যেমন বাবা তেমন সন্তান, এবার যেই মাত্র মা বাবা বলেছে মুহাম্মদের দুইটা মেয়ের তালাক দিবা, আমার প্রাণের ভাইরা, আল্লাহর পয়গম্বর নবুয়ত পাওয়ার আগে তার দুইটা কন্যাকে আবু লাহাবের দুইটা সন্তানের সাথে বিয়া দিয়েছিলেন। ও প্রাণের ভাইরা, এমন একটা মুহূর্ত উতবা এবং উতাইবাকে ডাক দিয়ে কয়, এই সন্তানেরা, শুধু তাই নয়, মুহাম্মদের দুইটা মেয়ের তালাক দিবা, মুহাম্মদের অপমান করবা, মুহাম্মদের আল্লাহকে পর্যন্ত গালি দিবা। জোরে কন নাউজুবিল্লাহ। ও প্রাণের ভাইরা, এবার উতবা এবং উতাইবা আল্লাহর নবী বিশ্বনবীর সামনে চলে যায়। এবার ডাক দেয়, আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ, এই মুহূর্তে তোমার দুইটা মেয়ের তালাক দিয়ে দিলাম। জোরে কন নাউজুবিল্লাহ। ও প্রাণের ভাইরা, যেই মাত্র নবীজির দুইটা মেয়ের তালাক দিয়েছে, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের জামার মধ্যে ধরিয়া নবীজির জামাটা ছিঁড়ে ফেলেছে। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহকে পর্যন্ত গালাগালি শুরু করে দিয়েছে। আমার আপনার নবী বিশ্বনবী ডাক দেখো, আল্লাহ, আমার দুইটা মেয়ের তালাক দিল, আমার ব্যথা লাগে না, আমার জামাটা পর্যন্ত ছিঁড়লো, আমার ব্যথা লাগে না। আল্লাহ, তুমি আল্লাহরে কোনো বেঈমান গালি দিবে, আমি নবীজি তা সহ্য করতে পারি না। হে আল্লাহ, কোনো বেঈমান কাফির আপনাকে গালাগালি করবে, আমি তা সহ্য করতে পারি না। আমাকে গালি দেও, এতে আমার ব্যথা লাগে না। আমার হাজার কষ্ট দেও, আমি নবীর ব্যথা লাগে না। আমার প্রাণের ভাইরা, আল্লাহর পয়গম্বর বিশ্ব রাহমাতুল্লিল আলামিন, কিন্তু আল্লাহকে কেউ গালি দিবে, নবী আমার সহ্য করতে পারে। যেই মাত্র নবীজির দুইটা মেয়েরে তালাক দিছে, নবীজির জামাটা ছিঁড়েছে, আল্লাহকে গালাগালি করছে, এমন একটা মুহূর্তে আমার আল্লাহ ডাক দেখো, নবীজি, ওদের বিরুদ্ধে বদদুয়া দিন। তখন নবী আমার এমন একটা মুহূর্তে উতবা এবং উতাইবার বিরুদ্ধে আল্লাহর কাছে বদদুয়া করছেন, আল্লাহ, এই দুইটা কুলাঙ্গার উতবা এবং উতাইবারে কুকুর দ্বারা ধ্বংস করে দিও, কুকুর দ্বারা মুসল্লত করে দিও। আমার প্রাণের ভাইরা, তাহলে আমরা সামনের দিকে যাই। নবীজির একজন সাহাবী ছিলেন রবিয়া ইবনে আব্বাদ। নামটা কি? রবিয়া ইবনে আব্বাদ রাদিয়াল্লাহু আনহু। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি এই riওয়ায়াতটা এনে বর্ণনা করেছেন। রবিয়া ইবনে আব্বাদ বলেন, যখন আমি ছোট্ট ছিলাম, এমন সময় আমি তাকায় দেখতাম খানায় কাবার একটা বাজার আছে মক্কার উকাজ, উকাজের বাজারে আমি তাকায় দেখতাম একটা লোক মানুষের ধারে ধারে যাইয়া অসহায়ের মতো কালিমার দাওয়াত দেয়, আর আরেকটা লোক ওই লোকের বিরুদ্ধে ওই লোকটার পিছনে পিছনে পাথর নিয়ে ওই লোকের উপর আঘাত করবে, নবীজির কালিমার বিরুদ্ধাচরণ করে। রবিয়া ইবনে আব্বাদ বলেন, তখন আমি মানুষদেরকে জিজ্ঞেস করলাম, ও মানুষেরা, যে লোকটা কালিমার দাওয়াত দেয় ওই লোককে, আর ওই লোকের বিরুদ্ধাচরণ করে আরেকটা লোক কালিমার বিরুদ্ধাচরণ করে ওই লোকটাকে। এবার উপস্থিত লোকেরা ডাক দেখো, রবিয়া ইবনে আব্বাদ, তুমি ছোট্ট মানুষ, যে লোকটা কালিমার দাওয়াত দেয় ওই লোকটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর যে লোকটা কালিমার বিরুদ্ধাচরণ করে ওই লোকটা হলো নবীজির আপন চাচা, যার নাম হলো আবু লাহাব। জুড়ে কর নাউজুবিল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, আগেকার জমানায় বিভিন্ন দেশ থেকে, ডক্টর আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আগেকার জমানায় বিভিন্ন দেশ থেকে বহিরাগত ব্যবসায়ীরা খানায় কাবার তোয়াফ করার জন্য, মুহাম্মদুর রাসূলুল্লাহ দেখার জন্য তারা খানায় কাবার মধ্যে আসতো। আর আবু লাহাব, উতবা, শায়বারা তার রাস্তার মধ্যে যাইয়া এবার তার ওই সমস্ত লোকদেরকে তাদের ঘরের মধ্যে নিয়ে যেত। আর ডাক দিয়ে বলতো, তোমরা মুহাম্মদের সামনে যাইবা না, আমাদের ঘরে থাকবা, আমাদের ঘরে খাইবা, আমাদের ঘরে রাত্রি যাপন করবা। সকালবেলা সোজা খানায় কাবার মধ্যে যাইয়া খানায় কাবাটার তোয়াফ করে সোজা বাড়িতে চলে যাইবা। একটা লোক আছে মুহাম্মদ, ওর কোনো কথা কানের মধ্যে নিবা না, ওর দিকে তাকাইবা না। জোরে কোন নাউজুবিল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এবার আল্লাহর নবীর একজন সাহাবী তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু, যেই তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু, উনি হলেন একটা গোত্রের সর্দার, দাউস গোত্রের সর্দার, দাউস গোত্রের লিডার। হযরত তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু নিজেই নিজের ঘটনা বর্ণনা করেন। এবার তুফাইল ইবনে আমর দাউসি বলেন, এবার আমি খানায় কাবার তোয়াফ করার উদ্দেশ্যে যেই মাত্র রওনা হয়ে যাই, মক্কার বেঈমান কাফির আবু লাহাব, উতবা, শায়বা, আবু জেহেলরা রাস্তা থেকে আমাকে তারা তাদের ঘরে রিসিভ করে নিয়ে যায়, তারা আমার ঘরের মধ্যে খাওয়াইলো, রাত্রিবেলা তাদের ঘরের মধ্যে থাকলাম, সারাটা রাত তারা আমাকে কান পড়া দিল, রে তুফাইল ইবনে আমর দাউসি, যখন সকালবেলা তুমি খানায় কাবার তোয়াফ করার জন্য যাইবা, যাইয়া দেখবে একটা লোক নামাজ পড়ে, যার নাম হলো মুহাম্মদ, ওই লোকটা হলো পাগল, তার কোনো কথা কানের মধ্যে নিবা না, সোজা তোয়াফ করিয়া তোমার দেশের মধ্যে চলে যাইবা। ও প্রাণের ভাইয়েরা, বেঈমান কাফেররা কেমন ভাবে কালিমার বিরুদ্ধে আচরণ করেছে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সবরের সাথে কালিমার দাওয়াত দিয়েছেন, আল্লাহ কামিয়াব করেছেন। আমার প্রাণের ভাইয়েরা, এবার তুফাইল ইবনে আমর দাউসি চিন্তা করলেন, সারাটা রাত তাদের ঘরে থাকলাম, তাদের ঘরে খাইলাম, এখন যদি আমি মুহাম্মদের কোনো কথা আমার কানে নেই, মুহাম্মদের দিকে তাকাই, মুহাম্মদের সাথে কোনো কথা বলি, তাহলে তো তাদের সাথে গাদ্দারি হয়ে যাবে। ও প্রাণের ভাইয়েরা, এবার আল্লাহর নবীর সাহাবী তুফাইল ইবনে আমর দাউসি চিন্তা করলেন, মুহাম্মদের কথা না শোনার জন্য কি করা যায়। এবার তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু এবার কানের মধ্যে তুলা ঢুকাইয়া দিয়া খানায় কাবার মধ্যে গিয়েছে, যাতে নবীজির কোনো কথা তার কানের মধ্যে না আসে। যেই মাত্র খানায় কাবার মধ্যে গিয়েছে, এবার আল্লাহর পয়গম্বর বিশ্বনবী নামাজ পড়তে আছে, এমন সময় নবীজি সূরা ইয়াসিনের তেলাওয়াত শুরু করলেন। এমন সময় তাকায়া দেখা যায় তুফাইল ইবনে আমর দাউসির কানের পর্দাকে উপেক্ষা না করিয়া নবীজির তিলাওয়াত তুফাইল ইবনে আমর দাউসির কলিজার মধ্যে আঘাত এনেছে। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এবার যে মাত্র তুফাইল ইবনে আমর দাউসির কলিজার মধ্যে নবীজির তিলাওয়াত আঘাত করেছে, এবার তুফাইল ইবনে আমর দাউসির মনটা পরিবর্তন হয়ে যায়, নবীজির সামনে চলে যায়। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনার কাছে জানতে চাই, মক্কার লোকেরা কেন আপনার বিরুদ্ধে আচরণ করে? ওই যে আপনার আপন লোকেরা হইয়া আমার সারাটা রাত আমাকে বুঝাইল, আমাকে আপনার বিরুদ্ধে বুঝাইল। ওগো নবীজি, আমি আপনার কাছে জানতে চাই, ওই লোকেরা কেন আপনার বিরুদ্ধে কথা বলে? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী ডাক দিয়ে কয়, এ তুফাইল ইবনে আমর দাউসি, এই কথার জবাব পরে দিব। আগে যদি তুমি আমার সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, আল্লাহ তোমাকে আল্লাহর তৈরি জান্নাতের মেহমান বানাইয়া দিবে। আমার প্রাণের ভাইয়েরা, এবার তুফাইল ইবনে আমর দাউসি বলেন, আমি আর লেট করলাম না, কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। ও প্রাণের ভাইয়েরা, এবার তুফাইল ইবনে আমর দাউসি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, তারা যেহেতু আপনার বিরুদ্ধে আচরণ করে, যেহেতু তারা আপনার কালিমার বিরুদ্ধে চলে যায়, আমি যেহেতু কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম, ওগো নবীজি, আমি দাউস গোত্রের একজন সর্দার, আমি দাউস গোত্রের বড় একজন লিডার, আমি বড় একজন ব্যবসায়ী, এখন আমি আমার বাড়িতে চলে যাব। ওগো নবীজি, এই মুহূর্তে আমি আপনার কদম মুবারক থেকে কালিমার মিছিল নিয়া আমার দাউস গোত্রের মধ্যে চলে যেতে চাই। ওগো নবীজি, এখন আমি আপনার কদম মুবারক থেকে কালিমার মিছিল নিয়া আমার দাউস গোত্রের মধ্যে চলে যেতে চাই। আমার প্রাণের ভাইরা, এবার তুফাইল ইবনে আমর দাউসি বলেন, উনি যেই মাত্র নবীজির সামন থেকে এবার উনার দাউস গোত্রের মধ্যে যাবেন, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি তখন দাউস গোত্রের মধ্যে চলে যাব, আপনি আমার জন্য একটা দোয়া করুন, আল্লাহ যেন আমার মধ্যে এমন একটা নিদর্শন দিয়া দেয়, যেই নিদর্শন দেখিয়া যাতে দাউস গোত্রের মধ্যে যাওয়ার সাথে সাথে আমার দাউস গোত্রের লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। এবার নবীজি তুফাইল ইবনে আমর দাউসির জন্য দোয়া করলেন, আল্লাহ, তুফাইল ইবনে আমর দাউসির মধ্যে এমন একটা নিদর্শন দাও, যে নিদর্শন দেখিয়ে যাতে তার দাউস গোত্রের লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। এমন সময় তুফাইল ইবনে আমর দাউসি বলেন, নবীজি, দোয়া করতে দেরি হয়েছে, আমি